চারশো পঞ্চাশ টাকার অফারে half silk, full silk, Jamdani, Aliza, কাতান, কোটা, কটন এই প্যাটার্নের শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য একদম অফারে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা একটা হাফ সিল্কের শাড়ি, বারো হাত প্লাস পেয়ে যাবো অনলি চারশো পঞ্চাশ টাকায়। শাড়িটা দেখছেন এত সুন্দর একটা শাড়ি, দ্রুত কনফার্ম করে ফেলেন। জাস্ট লুক, এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য দ্রুত আমাদের ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করতে হবে। অ্যান্ড অ্যানাদার যে শাড়িটা দেখাবো, দেখেন এটাও অনেক সুন্দর কটনের মধ্যে যাচ্ছে এই শাড়িটা। Just look at this sari. And এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, আঁচল, জমিন অ্যান্ড এই হচ্ছে পুরো অল ওভার শাড়ি। এটাও পেয়ে যাবো মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো দেখেন এই শাড়িগুলো খুবই সুন্দর। কত হাত? এটা চোদ্দ হাতের শাড়ি। ওয়াও, এটা অ্যাকচুয়ালি একটা দামি শাড়ি, ঠিক আছে? এটা জাস্ট একটু আয়রন করে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান, এটা সিল্কের মধ্যে, এগুলো যা দেখছেন সম্পূর্ণ সুতার কাজ করা, অনলি চারশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনো ক্যান্সেল রিটার্ন পলিসি আমাদের নাই। তেরো হাত প্লাস এটা পেয়ে যাবো। দেখছেন এটা কি কালারফুল একটা শাড়ি, অনলি চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, এটা যাবে আঁচলটা, এটা একটা আলিজা সিল্কের মধ্যে। ওয়াও, খুবই দামি একটা আলিজা সিল্ক পেয়ে যাবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। And look at this sari, এটা যাবে কুচির পাড়টা, অনলি চারশো পঞ্চাশ, চোদ্দ হাত, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ। এটা চাইলে অনায়াসে যারা গিফটের জন্য শাড়ি চাচ্ছেন, এটা চোখ বন্ধ করে গিফটের জন্য নিয়ে নিতে পারেন। ওয়াও, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। অ্যান্ড দেখেন পাড়টা দেখছেন, উপরে নিচে পাড়। এগুলো তাঁতের খুবই দামি দামি শাড়ি, ওকে? এগুলো তাঁতের শাড়ি খুবই দামি, এগুলোর ম্যাটেরিয়ালই অন্যরকম, এগুলোর রং কষ উঠে না, এগুলোর কালার গ্যারান্টি আছে। এগুলো আপনি আপনারা বছরের পর বছর এগুলো ইউজ করতে পারবেন। বারো হাত প্লাস অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান, এটা যাবে আঁচলটা অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, কি সুন্দর কালারফুল এই শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে ঝটপট কনফার্ম করে ফেলেন। বারো হাত অনলি চারশো পঞ্চাশ। And look at this sari. Next one যেটা দেখাবো, এটা যাবে আঁচলটা, এটাও হাফ সিল্কের মধ্যে একটা মিষ্টি মিষ্টি কালার। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন লুক, শাড়িটা খুবই সুন্দর। সো বেশি বেশি আমাদের ভিডিও শেয়ার করেন, কমেন্টস করেন, এটা বারো হাত প্লাস, এবং বেশি বেশি লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন ডান করেন, তাহলে কিন্তু জিতে নিতে পারবেন আপুরা তিরিশ জন আপু চান রাতে গিফট। সো আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, কমেন্টস করেন, লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন ডান করেন, তিরিশ জন আপুকে কিন্তু গিফট দেওয়া হবে। এটা বারো হাতের একটা শাড়ি, ফুল সিল্ক, ফুল সিল্কের মধ্যে এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি, ওকে, খুবই নাইস। এন্ড এটাও কিন্তু হাফ সিল্ক, এটাও হাফ সিল্কের মধ্যে যাচ্ছে এই শাড়িটা, অনলি চারশো পঞ্চাশ। দেখেন চারশো পঞ্চাশ, খয়েরি মেরুন কালার, খয়েরি মেরুন কালারের মধ্যে এটা চোদ্দ হাতের শাড়ি, চোদ্দ হাতের এই শাড়িটা মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। Look at this sari. So দেখেন এটা একটা জামদানি শাড়ি, কি সুন্দর একটা জামদানি। এই শাড়িটা নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আমার আছে, ঠিক আছে? এটাও পেয়ে যাবো চারশো পঞ্চাশ, তেরো হাত মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর না শাড়িটা? সো অবশ্যই যারা নতুন আপুরা আছেন ক্যাপশনটা পড়ে নেবেন, ভিডিওর উপরে ক্যাপশন দেওয়া আছে। এটা দেখেন হাফ সিল্কের মধ্যে, ভিডিওর উপরে আমার ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন পড়ে অর্ডার করবেন। পুরো ডিটেলস কিন্তু আমার ক্যাপশনে দেওয়া আছে। এটা চোদ্দ হাতের শাড়ি পেয়ে যাবো অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন হাফ সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান, এটা যাবে সিল্কের মধ্যে, সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি। অ্যান্ড এই যে দেখেন এগুলো যা দেখছেন সম্পূর্ণ সুতার কাজ করা। অ্যান্ড দেখেন তেরো হাত প্লাস, বারো হাত প্লাস, বারো হাত প্লাস পেয়ে যাবো মাত্র চারশো পঞ্চাশ। লুক এট this sari, দেখছেন কালারটা খুবই সুন্দর একটা কালার, মাত্র মাত্র চারশো পঞ্চাশ। নেক্সট ওয়ান যেটা দেখাবো, দেখেন এই শাড়িটা সুন্দর একটা কাতান শাড়ি, ডুয়েল শেডে যাচ্ছে, তেরো হাত, অনলি চারশো পঞ্চাশ। দেখছেন এই শাড়ি চারশো পঞ্চাশ, দুনিয়ার কোনো প্রান্তেই পাবেন না। This one, এটা ফুল সিল্কের মধ্যে জামদানি শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ, বারো হাত প্লাস চারশো পঞ্চাশ টাকা। দেখছেন কি সুন্দর করে পার করা। এটাও একটা সিল্কের মধ্যে যাচ্ছে, ব্লু কালারের এই শাড়িটা, golden golden step step design করা আছে। এন্ড দেখেন এটা দিয়েন না, বারো হাত প্লাস, এটা দিয়েন না, বারো হাত প্লাস। দেখেন, দেখছেন খুবই সুন্দর। নেক্সট ওয়ান যেটা দেখাবো, তাঁতের একটা শাড়ি দাও, তাঁত কটনের এই শাড়িটা। এগুলো রেগুলার আপনারা বাসায় পরতে পারবেন, রেগুলার যে কোনো জায়গায় যারা শাড়ি পরেন রেগুলার এগুলো পরে ফেলতে পারবেন। এগুলো মানে এমন না যে ওয়াশ করলে রং উঠবে, ওয়াশ করলেই টানা হয়ে যাবে, এরকম শাড়ি না। এগুলো তাঁতের শাড়ি, খুবই দামি শাড়ি, বারো হাত প্লাস। ওকে, মাত্র পেয়ে যাবো হচ্ছে চারশো পঞ্চাশ। অ্যান্ড এটা দেখেন হাফ সিল্কের মধ্যে কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের এই শাড়িটা, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা। তেরো হাতের এই শাড়িটা, সো দ্রুত কনফার্ম করে ফেলেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা একটা চুমকি শাড়ি, কটনের মধ্যে যাচ্ছে এই শাড়িটা, ডিপ একটা পার্পল কালার। ওকে, সো দেখছি আমরা স্টক লটের শাড়ি, এখানে ফ্যাক্টরি শোরুমের intact, fresh, reject, used, unused, model use, doll use, এই প্যাটার্নের শাড়িগুলো থাকবে। এটা বারো হাতের শাড়ি, টুকটাক প্রবলেম থাকতে পারে, জেনে শুনে অর্ডার করবেন। হালকা পাতলা সুতার টান, ফেসে গেছে ফুটো, এক দুটো স্পট, পাড়ে স্পট, সেফটি পিনের দাগ, সব মিলেই কিন্তু আমাদের স্টক লটের এই শাড়িগুলো। সো প্রবলেম আছে জেনে অর্ডার করবেন, যাদের প্রবলেম শাড়িতে কোনো প্রবলেম নাই শুধুমাত্র তারাই অর্ডার করবেন। এটা বারো হাত, দেখছেন এটা কি সুন্দর একটা হাফ সিল্কের কাতান শাড়ি, অনলি পেয়ে যাব চারশো পঞ্চাশ টাকার অফার। এটা আলিজা সিল্কের এই শাড়িটা। যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো বাটনে ক্লিক করেনি, দ্রুত পেজটা ফলো বাটনে ক্লিক করে ফেলেন। ওকে, বারো হাতের এই শাড়িটা পেয়ে যাবো অনলি চারশো পঞ্চাশ। দেখেন জাস্ট লুক, শাড়িটা যা সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। অ্যানাদার ওয়ান দাও, তাড়াতাড়ি দাও। এটাও আলিজার মধ্যে যাচ্ছে। দেখেন শাড়িটা খুবই সুন্দর, চারশো পঞ্চাশ টাকা। দেরি না করে ঝটপট কনফার্ম করেন। তেরো হাত প্লাস, অনলি চারশো পঞ্চাশ। এই শাড়িটা খুবই সুন্দর, দেখছেন এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। এই হচ্ছে শাড়িটার আঁচল। অনেক লেট হয়ে যেতেছে তো তোমাদের।
দেখেন, মাত্র চারশো পঞ্চাশ। কোটা সিল্কের মধ্যে বারো হাতের শাড়ি, কোটা সিল্কের মধ্যে একদম লাইট ওয়েট এই শাড়িটা অনলি চারশো পঞ্চাশ। এটাও কোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওকে, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। উফ, শাড়িটা যা সুন্দর, চারশো পঞ্চাশ। And look at this sari, এটা এটা বারো হাতের শাড়ি, অনলি চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান, এটাও যাবে আলিজার মধ্যে। অ্যান্ড লুক, শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, বারো হাত প্লাস, চারশো পঞ্চাশ। দেখছেন শাড়িগুলো যা সুন্দর, অনলি চারশো পঞ্চাশ। সিল্কের মধ্যে দেখাবো এটা, এই যাবে আঁচল অ্যান্ড এই হচ্ছে শাড়িটা। সিল্কের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন রেশম সুতার কাজ করা, ওকে, গোল্ডেন রেশম সুতার কাজ করা, তেরো হাত, চারশো পঞ্চাশ টাকা। Look at this sari, এটা ও ওয়াও, সেটা অনেক সুন্দর, এটাও সিল্কের মধ্যে যাচ্ছে, মাত্র পেয়ে যাবো চারশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে ঝটপট কনফার্ম করেন, বারো হাত প্লাস, বারো হাত প্লাস, ঝটপট করে কনফার্ম করে ফেলেন। কোটার মধ্যে যাবে এই শাড়িটা, একটা হালকা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, অনিয়ন পিঙ্ক কালার, কোটার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, অনলি চারশো পঞ্চাশ, বারো হাত প্লাস। দেখছেন শাড়িগুলো খুবই সুন্দর। লাস্ট ওয়ান দেখাবো এই ভিডিওর, এটাও কিন্তু কোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে পার করা আছে। এন্ড এটা যাবে কুচির পাড়টা, অনলি চারশো পঞ্চাশ, বারো হাত প্লাস। সো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।